স্টার্টিং এ কত কেজি করতে?
কেজি না দাদা, ছশো গ্রাম।
মানে ছশো গ্রাম থেকে শুরু করে আছে ষোলো কেজি, মানে আঠাশ দিন, মানে এক মাস এখনো কমপ্লিট হয়নি। এই সেই লাল লাল ঝাল ঝাল একদম চিকেন কষা দেখতে পাচ্ছি। ওহো, আলুর দম দেখে তো অলরেডি জিভে জল চলে আসছে।
বিশ্বাস করো আমারও খুব ভালো লেগেছে তুমি এসছো।
আমার দোকানটা রক্ষা করার জন্য আমার মেয়ে পাশে দাঁড়িয়েছে, আমার খুব ভালো লাগে।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো বেশ কয়েকদিন ধরে আমি ফেসবুক আর ইউটিউবে স্ক্রল করতে করতে একটা ভিডিও খালি আমার চোখে আসছিল, নাকি চুচড়ে পাওয়া যাচ্ছে পঞ্চাশ টাকা নাকি কম্বো, সেখানে নাকি রাইস থেকে শুরু করে পোলাও, আলুর দম, চিকেন এই টাইপের নাকি কম্বো মাত্র নাকি পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে। তো তাই আমি আজকে চলে এসেছি সরাসরি চুচড়োতে। তো আজকে সেই দোকানের ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। দাঁড়াও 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 দাঁড়াও, তার আগে যারা এখনো আমাকে চেনো না, আমি হলাম দীপ্তনাথ, তোমরা দেখছো Chicken Lover. Welcome to my channel, খাও ঘোরো আর চিল করো। তো বন্ধুরা আজকে এখন চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ GRADUATE পিউদির সেই কম্বো দোকানে। তো চলো এখন যাওয়া যাক দিদির দোকানে।
ভালো আছে, তুমি ভালো আছো তো?
একদম, আর যা গরম পড়েছে, আর না ভালো থাকলে অন্তত থাকতে হবে।
প্রচুর গরম।
তো বেশ কিছুদিন ধরে আমি ফেসবুক বলো আর ইউটিউব বলো আমি তো দেখছিলাম, আর স্ক্রল করলে এই পিউদি। তো পিউদি আজকে কি কি করেছো তোমার দোকানে একটু দেখাবে।
হুম, এখানে আছে, এটা হচ্ছে নাফিস চালের পোলাও।
আচ্ছা, তোমরা কিন্তু চালের লেন্থটা দেখতে পাচ্ছ একদম কিন্তু ঝরঝরে, কাজু কিশমিশ এমনকি লবঙ্গ পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে।
হুম,
এই যে, ঠিক আছে, পিউদি আবার দেখিয়েও দিচ্ছে। এটা গেল পোলাও। আচ্ছা, পোলাও আজকে ক কিলো চাল করেছো?
আজকে পোলাও হচ্ছে তোমার ষোলো কেজি।
ষোলো কেজি, মানে স্টার্টিং এ কত কেজি করতে?
কেজি না দাদা, ছশো গ্রাম।
মানে ছশো গ্রাম থেকে শুরু করে আজ ষোলো কেজি, মানে আঠাশ দিন, মানে এক মাস এখনো কমপ্লিট হয়নি। মানে এখন তো মানে চুচড়ো পুরো কাঁপছে পিউদি, ঠিক আছে, কাঁপাচ্ছে যাকে বলা যেতে পারে, কাঁপাচ্ছে। আর এটা রাইস আছে,
হুম, এটা হচ্ছে রাইস ফ্রাইড রাইস।
রাইসে কিন্তু একদম ভেজেস পুরো একদম পুরো ভর্তি আছে, ছড়াছড়ি, ঠিক আছে।
এটাও সেম চাল দাদা, এটাও নাফিসের একই চাল, একই চাল দিয়ে ওইটা হচ্ছে আমাদের পোলাও করা হয় আর এটা ফ্রাইড রাইস করা হয়।
আচ্ছা, এটা ক কিলোর মতন তাও আছে?
না, এখানে আছে তোমার হচ্ছে উম, সাড়ে তিন কিলো।
সাড়ে তিন কিলো।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেক তো শেষ হয়ে গেছে, সাড়ে তিন চার কিলো হবে ওরকম, চার কিলো, চার কিলো
আচ্ছা, শেষ হয়ে গেছে অবশ্যই। ঘড়ি তো চার কিলো। আচ্ছা, এই সেই লাল লাল ঝাল ঝাল একদম চিকেন কষা দেখতে পাচ্ছি। তো ট্রাই তো অবশ্যই করব।
চিকেন এরকম সাইজের,
বাহ, এটা কত গ্রাম হবে একটা চিকেনের পিস?
ওই ষাট গ্রাম, কোনোটা সত্তর গ্রাম, ভেঙে ভেঙে যায় তো, ছোট বড় মিশিয়ে
আচ্ছা, মানে অ্যাপ্রক্স একটা ষাট গ্রাম একটা ধরা যায়।
হ্যাঁ ষাট গ্রাম ভেঙে ভেঙে যায় তো।
আচ্ছা, চিকেনটা কত কিলো যায়?
চিকেন আমার আজকে যেমন এতটা করে এনেছিলাম, আজকে চিকেন করেছিলাম তেরো কিলো।
তেরো কিলো। আর স্টার্টিং এ?
স্টার্টিং এ করেছিলাম, দেখো আমি প্রথমে স্টার্ট করেছিলাম পোলাও আলুর দম, ঠিক আছে, আর পাঁচ দিন পর থেকে, পাঁচ ছ দিন পর থেকে চিকেনটা স্টার্টিং করেছি, তখন এক কিলো করেছিলাম।
আচ্ছা আচ্ছা, আর এর সাথে কি আছে?
এর সাথে এখানে আলুর দম।
ওহো, আলুর দম দেখে তো অলরেডি জিভে জল চলে আসছে বন্ধুরা, দেখো খালি।
এক একটা এরকম সাইজের আলু, তিন পিস যাবে।
তিন পিস যাবে।
হ্যাঁ এরকম।
বাহ, আচ্ছা আলুগুলো তো মনে হচ্ছে চন্দ্রমুখী নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো চন্দন।
চন্দ্রমুখী না? একদম মানে এক ঘর লাগছে দেখতে বন্ধুরা। মানে আমার তো জাস্ট ভিডিও করবো কি তার আগে আমার জিভে জল চলে এসেছে, ঠিক আছে? তো হঠাৎ এরকম একটা চিন্তা ভাবনা মাথায় কি করে এলো তোমার?
এখানে এটা হচ্ছে আমার বাবার দোকান প্রথমত, ঠিক আছে।
আচ্ছা
বাবা আগে পরোটা, ঝালমুড়ি, পুরি ঘুগনি, ডিম টোস্ট এগুলো বিক্রি করতো।
আচ্ছা
তখন আমি হচ্ছে কলেজে পড়তাম। কলেজ কমপ্লিট হওয়ার পর একটা জায়গায় জবে ঢুকেছিলাম।
আচ্ছা
ওখানে ওখানে এক বছর করার পর, ঠিক আছে, বাবার খুব শরীর খারাপ, আমার বাবার হাই প্রেশার, তো বাবা পারে না, রোদের মধ্যে তো আর পারে না।
আচ্ছা,
এবার তখন বললাম, বাবা তাহলে আমি তো জবটা ছেড়ে দিয়ে বসে আছি বাড়িতে, তাহলে আমি তোমার দোকানে আমি একটা নতুন কম্বো একটা স্টার্ট করবো।
হ্যাঁ, বাহ।
তখন এইটা এক মাস হল, এক মাসও হয়নি দাদা, আজকে আঠাশ দিন হলো আমি এটা করেছি।
আজকে আঠাশ দিন, মানে আমি আঠাশ দিনের মাথায় আমি পিউদির দোকানে এসেছি। আর আমি ভিডিওটা দেখেছি মোটামুটি দু সপ্তাহ হয়ে গেছে, বিশ্বাস করো। আর আমার সাথে যে স্ক্যামগুলো হয় তোমরা অনেকেই জেনে থাকবে। প্ল্যান করে বেরোবো যেদিনকে সেদিনকে আমার আসা হয় না। আগে শনিবার আমি ফোন করেছিলাম দিদিভাইকে, কিন্তু সেদিনকে দোকানটা বন্ধ ছিল, শনিবার দিন বন্ধ থাকে।
আমাদের শনিবার বন্ধ থাকে, সারা সপ্তাহ খোলা, শনিবারটা খালি বন্ধ থাকে।
আচ্ছা, তো আজকে তোমার সময় হয়েছে, আজকের জন্য চলে এসেছি পিউদির দোকানে। তো আজ পিউদির দোকানে খাবো। আর দোকানের যেটা নাম GRADUATE পিউদি, এর পেছনে মানে ঘটনাটা কি?
আদৌ অ্যাকচুয়ালি আমি নামটা রাখিনি, আমাকে যারা ভিডিও করতে এসেছিল তারাই আমার মানে নামের আগে কোয়ালিফিকেশনটা অ্যাড করে দিয়েছে GRADUATE পিউদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্যে
সেই থেকে সবাই আমাকে ওই নামেই চেনে, সেই থেকে আমার ব্যানার ফ্যানার ওই পিউদি।
GRADUATE পিউদি।
হ্যাঁ
বাহ, চুচুড়োর এখন ভাইরাল GRADUATE পিউদি।
হুম,
এই পোলাও দিয়ে আলুর দমটার প্লেটটার দাম কত?
এটার দাম হচ্ছে চল্লিশ টাকা, তিন পিস আলুর দম থাকবে, এটা চল্লিশ টাকা।
আচ্ছা দিদি, এটা তো রাইস যাচ্ছে, ফ্রাইড রাইস, আর এর সাথে কি যাবে?
হ্যাঁ,
চিকেন।
এর সাথে চিকেন।
এর প্লেটটা কত দাম আছে?
এই প্লেটটার দাম হচ্ছে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। বাবা, পঞ্চান্ন টাকায় দু পিস চিকেন, তার সাথে আবার ফ্রাইড রাইস, বাপরে বাপ। মানে বুঝতে পারছো দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এটা কি হচ্ছে এটা। দেখো এখানে কিন্তু অনেকে খাওয়া দাওয়া করছে দুপুরবেলা, ঠিক আছে? তো এখানে দাদার সাথে একটু পরিচয় হলো। তো দাদা ভাই এখানে কি নিয়েছে একটু দেখে নি। দাদা ভাই কি খাওয়া দাওয়া হচ্ছে আজকে?
হ্যাঁ, আমি আমি তো দুটোই নিয়েছি, তার সঙ্গে একটু আলুর দম নিয়েছি।
আচ্ছা আচ্ছা, তো কেমন লাগছে এই পিউদির পোলাও রাইস?
হ্যাঁ, দারুণ দারুণ।
দারুণ না?
হুম,
মানে এর সাথে দামটা একদম একদম ঠিকঠাক আছে,
একদম। হুম, পকেট ফ্রেন্ডলি।
একদম পকেট ফ্রেন্ডলি।
হুম,
বাহ, তোমরা রিভিউটা পেয়েই গেছো, ঠিক আছে? তো চলো এবার তো কি করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে।
দোকানকে দেখ।
এখানে কিন্তু পিউদি আমার জন্য কিন্তু রেডি করছে রাইস, আর এর সাথে দেবে আমাকে আলুর দম, ঠিক আছে? তো এই যে এই কোয়ান্টিটির রাইস আছে, আর এর সাথে যাচ্ছে এখন আলুর দম। দেখো এই সাইজের আলু যাচ্ছে, এক পিস নয় দু পিস নয় তিন তিন পিস আলু দিয়ে মাত্র কত এটা পিউদি?
এটার দাম হচ্ছে রাইস দিয়ে নিলে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, আর পোলাও দিয়ে আলু এই এরকমই তিন পিস যাবে, আলুর দাম হচ্ছে চল্লিশ টাকা।
বাহ।
এটা পঁয়তাল্লিশ টাকা।
তো দেখো বন্ধুরা, আমার হাতে এখন যে কম্বোটা এসেছে সেটা হচ্ছে ফ্রাইড রাইস আছে, আর তার সাথে আছে আলুর দম, যেখানে তিন তিনটে আলু দিয়ে, আর এখানে এই কোয়ান্টিটি হচ্ছে রাইস, ঠিক আছে? আর আলুগুলো আমাকে বললো যে চন্দ্রমুখী।
হ্যাঁ একদমই ঠিক, এত নরম আলুগুলো জাস্ট এই প্লাস্টিকের চামচ দিয়ে রাখলেই কিন্তু কেটে যাচ্ছে। তো চলো এবার একটু খেয়ে দেখা যাক। হুম, টেস্টি আছে। রাইসটার মধ্যে হালকা একটু মিষ্টি মিষ্টি ভাব আছে, মানে যেরকম ন্যাচারালি হয়ে থাকে আর কি। আর গ্রেভিটার মধ্যে একটু দেখি। হুম, গ্রেভিটার মধ্যে কোনো রকম স্পাইসি ব্যাপার নেই, ঠিক আছে, সবাই কিন্তু ট্রাই করতে পারবে। যেহেতু যেহেতু ওখানে পিউদির দোকানে এখন প্রচুর ক্রাউড রয়েছে, তো সেহেতু আমি একটু গাছতলায় চলে এসেছি, এখানে দাঁড়িয়ে এখন খাওয়া দাওয়া করছি, ঠিক আছে। এখন খাওয়া যাক, তবে আবার আসছি। বন্ধুরা এখানে কিন্তু দেখতেই পাচ্ছ পিউদি কিন্তু ঝড়ের গতিতে কিন্তু হাত চালাচ্ছে, ঠিক আছে। কেন কিনা দোকানে বেশ ভালো একটা ক্রাউড জমে গেছে, যত তাড়াতাড়ি পাচ্ছে তাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করছে। এখানে কিন্তু পার্সেলেরও ব্যবস্থা আছে, কেউ যদি মনে করে বাড়িতে নিয়ে যাবে তো অবশ্যই তোমরা বাড়িতেও নিয়ে যেতে পারবে।
পোলাও পোলাও
তো ফার্স্ট রাউন্ডে অলরেডি কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে, সেখানে রাইস ছিল আর আলুর দম ছিল। এটা দ্বিতীয় আইটেম পোলাও আর চিকেন কষা, ঠিক আছে। মানে চিকেন কষাটা দেখে একদম পুরো জিভে জল চলে আসার মতো, ঠিক আছে। এবারে কতক্ষণে হাতে দেবে কতক্ষণে খাবো। এইটা হলো ফুল প্লেট একটা, এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, দু পিস চিকেন আছে আর পোলাও।
আচ্ছা নিয়ে নে। দেখো বন্ধুরা, সেকেন্ড যে আইটেমটা আছে সেটা হচ্ছে পোলাও। এই যে বাসন্তী পোলাও ঝরঝরে একদম, তার সাথে রয়েছে এখানে চিকেন। আরে এইসব দিয়ে খাওয়া যায়, ধ্যাৎ, সাইডে রাখো। এই হচ্ছে চিকেনের পিস, এক একটা হচ্ছে ষাট থেকে সত্তর গ্রাম, ঠিক আছে। এই একটা আছে লেগ পিস, আর এই একটা দিয়েছে উইংস। হাতে এখন রয়েছে চিকেন কষা, একদম নরম তুলতুলে যে চিকেন কষা, হাত দিলে খুলে যাচ্ছে। আর তার সাথে রয়েছে এখানে ঝুরঝুরে একদম পোলাও। তো চলো এই চিকেন কষা আর পোলাওয়ের সাথে একটা জোরদার একটা বাইট হয়ে যাক। হুম, দারুণ খেতে, দারুণ খেতে, এক কথায় একেবারে পুরো ফাটাফাটি। কেন কিনা এই পোলাওটা ব্যালেন্স করে নুন একদম চিনি সব কিছু ব্যালেন্স করে রয়েছে। তার সাথে এই চিকেনটা কিন্তু কোনো রকম স্পাইসি নেই, সবাই খেতে পারবে। আর চিকেনটার মধ্যে যেটা আমি মেন বুঝলাম সেটা হলো এখানকার চিকেনের যে সফটনেসটা সুন্দর একদম সেদ্ধ হয়েছে। আর বাদ বাকি চিকেনটার তো একদম অতুলনীয় লাগলো, সত্যি কথা বলতে অতুলনীয় পুরো, আমি কিছু বলবো না। এইবার পিউদিকে ফাঁকা পেয়েছে, কেন ফাঁকা পেয়েছে পিউদিকে দেখিয়ে দাও তো। না এতক্ষণ তো জাস্ট মানে মেশিনের মতন হাত চলছিল, ঠিক আছে, এইবার ফাঁকা পেয়েছে এই কারণে।
শেষ।
দেখো পোলাও শেষ, কতক্ষণে শেষ হয়েছে সেটা আমি বলছি। পোলাও শেষ, আর এটা কি আছে?
এটাই আলুর দম আছে, আলুর দমটা আছে, যেহেতু আলুর দমটা আছে তো পোলাওটা বাড়ি থেকে রেডি হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এতটার মতন আলুর দম এখনো রয়েছে।
আর এখানেও একটা কিছু ছিল মনে হচ্ছে।
এটা চিকেন ছিল, চিকেনটাও শেষ,
আচ্ছা দেখো চিকেনও শেষ। আর একটা আইটেম ছিল যেটা জায়গা শর্টের জন্য একটু নামিয়ে দিয়েছে জায়গাটা।
খালি ছিল।
ঠিক, তো
ফ্রাইড রাইস শেষ।
সময়টা বলি বেশিক্ষণ হয়নি, জাস্ট দেড় ঘন্টা, ঠিক আছে। ঘড়িতে এখন বাজে তিনটে, ওই সাড়ে তিনটে নাগাদ, আর আমি এখানে ঢুকেছিলাম দুটো নাগাদ, ঠিক আছে। তো তোমাদেরকে ফার্স্ট টাইমে আমি দেখিয়েছি কতটা কি চিকেন বা কতটা কি আলুর দম, কতটা কি রাইস বা পোলাও ছিল, সব কটা কিন্তু তোমাদেরকে দেখিয়েছি। আর এখন জাস্ট দেড় ঘন্টা হচ্ছে, পুরো হাউসফুল হয়ে গেছে। এই দিদিকে দেখে একটা মানে স্যালুট জানাতে ইচ্ছা করছে যে এইরকম লেভেলের খাবার দাবার তুমি বানাও কি করে? সবকিছুই মানে তুমি কি একাই করছো?
না, বাড়ির সবাই হেল্প করে আমাকে, মা বাবা সবাই, সবাই মিলে সাহায্য করে,
আচ্ছা, আর মেন খুন্তিটা কে ধরে?
সবাই মিলে খুন্তি নাড়ায়, কেউ একটু ফাঁক পেলে ও খুন্তি নাড়ায়, একজন ফাঁক পেলে এ খুন্তি নাড়ায়, সবাই মিলে কম বেশি করে।
আচ্ছা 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 আচ্ছা, তো সেখান থেকে আমি বলতে পারি মানে একদম হোমমেড, ঠিক আছে, ঘরের
হ্যাঁ, এটা হোম একদম বলতে পারি, একদম লাইট খাবার। আমাদের খাবার বাচ্চারাও খায়, তুমিও খেয়েছো দাদা।
একদম, এটা কিন্তু একদম, হ্যাঁ অবশ্যই। এর মধ্যে কিভাবে?
আমি রান্নাগুলো কিভাবে শিখেছি জানো? এটা তো অনেকেই বলে যে দিদি তুমি, অনেকেই বলে এত সুন্দর রান্নাগুলো, আমি ইউটিউব থেকে, এগুলো সব সব ইউটিউব থেকে।
আসো আসো, কাছে আসো, কাছে আসো। বাহ, ইউটিউব থেকে দিদি রান্না শিখে আজকে মানে কাকুর সাথে আজকে এই দোকান করেছে। তো আমার তরফ থেকে মানে একটা বিগ স্যালুট জানাচ্ছি যে তোমার বয়সটা একটু বলো।
তেইশ বছর সবাই।
তেইশ বছর বয়সে এরকম একটা স্ট্রিট ফুডের দোকান দিয়েছে, ঠিক আছে। আর কিছু আমার বলার নেই, এই দিদিকে দেখলে সত্যি মানে কিছু শিখতে ইচ্ছা করে বা কিছু জানতে ইচ্ছা করে যে দিদি তেইশ বছর বয়সে এতটা স্ট্রাগল করছে। আচ্ছা, তোমার এই দোকানে আসতে গেলে একটু প্রপার একটু অ্যাড্রেসটা আমাকে একটু বলবে, অনেকের এই জিনিসটা আসতে অসুবিধা হচ্ছে।
হম, এটা হচ্ছে চুচু, আমি বলছি এটা হচ্ছে চুঁচুড়া মাঠের ধার, ওটা হচ্ছে থার্ড গ্রাউন্ড। দেখিয়ে দাও দাদা, ওটা হচ্ছে থার্ড গ্রাউন্ড। আর এইদিকে চলে যাচ্ছে, একটা যাচ্ছে সোজা গিয়ে যাচ্ছে মহসিন কলেজ আমাদের, আর এই এই ডান দিকেই পড়ছে হচ্ছে আরটিও অফিস, মধ্যে নতুন ডিএম অফিস। এই রাস্তায় মিডিলেই হচ্ছে আমাদের দোকান, মানে থার্ড গ্রাউন্ড তার অপোজিট পাশে হচ্ছে ভলিবল মাঠ, তার ঠিক অপোজিটে আমাদের দোকান।
এই পিউদির হাতে রান্না যদি খেতে চাও অবশ্যই পিউদির সাথে কন্ট্যাক্ট করো, তোমার নাম্বারটা একটু বলে দাও,
Six two nine zero four double nine three one eight.
ঝটপট ডায়াল করো আর চটপট চলে আসো চুচড়ো এই GRADUATE পিউদির দোকানে। তো দেখো বন্ধুরা, পিউদির দোকান থেকে যারা তোমরা এই কম্বো খাচ্ছ, ঠিক আছে, খাওয়ার পর অবশ্যই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, খাওয়ার পর অন্তত ডাস্টবিনটা যেন ইউজ করা হয়। এই যে ডাস্টবিন পাশে রাখা হয়েছে, কেন একটু আগে একটা ছোট্টখাটো একটা ঝামেলা হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর ওই ডাস্টবিনটা তোমরা ইউজ করো, ঠিক আছে, অযথা এদিক ওদিক না বা ফেলো না, ঠিক আছে। এটা তোমাদের কাছে আমার তরফ থেকে একটা রিকোয়েস্ট রইলো। দেখো বন্ধুরা, আজকের মতন কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আজকে যেহেতু আমরা চুচড়ো GRADUATE পিউদির দোকানে এসেছিলাম, তো পিউদির হাতে আজকে কম্বোগুলো খেয়েছি, প্রতিটা কম্বো কিন্তু অসাধারণ ছিল। নতুন করে আর কিচ্ছু আমি রিভিউ দিচ্ছি না, ঠিক আছে। প্রায় ঘন্টা দেড়েকের মতো সময় লাগলো জাস্ট কম্বোগুলো শেষ হতে, ঘন্টা দেড়েক, মানে ঝড়ের গতিতে জাস্ট খালি উড়ে গেল, ঝড়ের গতিতে খালি উড়ে গেল, ঠিক আছে।
তো যাই হোক, আঠাশ দিন হচ্ছে মাত্র দোকানটা আজকের নিয়ে। এই আঠাশ দিনে পিউদির যেরকম রেজাল্ট দেখলাম, যেখানে শুরু করেছিল ছশো গ্রাম চাল থেকে শুরু করে আজকে সেখানে আঠেরো থেকে সতেরো কিলো চাল, মাত্র আঠাশ দিনে। তো এইরকম একটা জার্নি দেখে বা এরকম একটা স্ট্রাগল দেখে জাস্ট একটা পিউদিকে একটা বিগ স্যালুট। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজেদেরকে খেয়াল রাখবে। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে দাও। চলো টাটা, বাই বাই।